এক জায়গায় আওয়াজ করলাম কে হুজুর বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে আমি তখন বললাম ভাই আপনি কি বিয়ে করছেন কি কোন হুজুর তিন সন্তানের বাপ আমি আমি তখন বললাম স্ত্রী সবাসের একটা দোয়া আছে আপনি কি জানেন কয় তা হুজুর এটা দোয়া পড়া টাই বউ সালাম দিতে গিয়ে শরম লাগে আর বউয়ের বাচ্চা হয়ে যায় তোমার শরম যদি বেশি হইতো তোমার বউয়ের তো বাচ্চা হওয়ারই কথা না এই কথা বলেন তার মানে কি এটা শরম না শয়তানি বউকে সালাম দিলেন এদিকে খেয়াল করেন স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে সুখ আর শান্তি পেতে হলে রসুলের চারটি সুন্নত আছে আপনি কি দাম্পত্য জীবনে অসুখী চারটি সুন্নত এই চারটি সুন্নত যদি আপনারা দাম্পত্য জীবনে আমল করতে পারেন মৃত্যু পর্যন্ত সম্পর্ক টিকে থাকার গ্যারান্টি আল্লাহ একবার বলেন কি সেই চারটি সুন্নত আপনারা শুনবেন কারা কারা হাত তোলেন তো বাজান আল্লাহ কবুল করুন জোরে বলেন আমি রসুলের চারটি রোমান্টিক সুন্নত আমি আপনাদের সামনে বলবো এখনই বলতে গেলে আলোচনা এলোমেলো মিল হয়ে যায় একটু ধৈর্য নিয়ে বসেন শেষের দিকে বলবো ইংসা কষ্ট লাগে নাকি বাজান চলেন না সামনের দিকে যাই আমি যে কথা বলতে চাচ্ছিলাম খুব সতর্ক থাকবেন কথা শুধু শুনলে হবে না আমল করা লাগবে স্বামী স্ত্রী মধ্যে সালাম আদান প্রদান হলে একে অপরের প্রতি ভক্তি শ্রদ্ধা বিশ্বাস ভালোবাসা বেড়ে যা বাড়িতে ঢুকে বউ সালাম দেয় না স্বামীও সালাম দেয় না দুইজনে বোবা বোবা কথা কন ছোট বাচ্চাদেরকে সালাম দিবেন ঘরে ঢুকে ওই বাচ্চা দেখবেন দুই দিন পরে আপনারে সালাম দেওয়া শুরু করবে সুরা নূরের সাতাশ নাম্বার আয়তে আল্লাহ কি বলেছেন জানেন না একজন মুমিন আর এক মমিনের গৃহে যখন প্রবেশ করবেন ওই গৃহবাসীর অনুমতি নিয়ে সালাম দিয়া তারপরে বাড়িতে ঢোকা লাগবে কথা বলেন আপনি রুবেল রুবেল কয়ে বাদশা বাদশা কয়ে বাড়ির ভিতরে ঢুকে যান বাদশার বইয়ের উন্না ঠিক নাই ওর মা কি করতেছে ওর বোন কি করতেছে এক নজরে দেখা শেষ মূর্তি সাহেব কথা ঠিক আছে না একজন মুসলমান আর একজন মুসলমানের গৃহে প্রবেশ করতে হলে অনুমতি ঢুকবেন এই যে সালাম আর অনুমতি এর মাঝখানে মহিলা মানুষ যদি ব্যাপারটা থাকে ওরা রুমের ভিতরে যেতে পারবে আড়ালে যেতে পারবে কথা বলেন আপনি ধাম করে ঢুকে পড়েন মানে ভালোই যান আজ থেকে কারো গৃহে প্রবেশের সময় সালাম না দিয়া অনুমতি না নিয়ে আমরা প্রবেশ করব না আমল করব তো ইনশাল্লাহ ব্যাস আল্লাহ কবুল করুক আমার ভাইরা চলেন সামনের দিকে যায় বাজান গো আমার যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দেওয়া কথাগুলো শুনে যান আম্মা জানা ইশারে বলে বলেন নবীজি যখন ঘরের ভিতরে প্রবেশ করলেন আলোতে সইটা আছে আমি পরিষ্কার দেখতে পেয়েছি বলুন সুবহানাল্লাহ আল্লাহ নবীর সম্মান মর্যাদা কত জানেন এক জায়গায় ওয়াজ করলাম ভাই বলে তোমাদের নবীর নাম কি বলে হুজুর আব্দুল কাদের জেলানি ইশাইবেন না মুখস্থ আছে কিন্তু কপাল পড় আমার নবীর নামটা বলতে পারে না নবীর সম্মান মর্যাদা কত জানেন যে নবী হ্যাঁ বললে तमाम পৃথিবীবাসীর জন্য হালাল পরিণতি করে দেয় যে নবী না বললে तमाम পৃথিবীবাসীর জন্য হারামে পরিণত করে দেয় জমিনে যখন পথ চলতেন আসমানের এক মেঘাসা মেঘ বিশ্ব নবীকে ছায়া প্রদান করতেন বলেন সুবহানাল্লাহ যে নবীর সিহারার উপরে মশা মাছি পড়া হারাম নবীজি যখন ঘেমে যেতেন নবীজির দেখের ঘামগুলো আম্মা জেনারা শিশির ভিতরে জমা রাখতেন বিশেষ দিনে দেখের দেগের ঘামগুলো সুগন্ধি হিসেবে ব্যবহার করা হতো বলুন সুবহানাল্লাহ হযরত আনাস দেখে বলেন নবীজির দেখের ঘামের চাইতে দামি সুগন্ধি আমি জীবনে কোনদিন না খে পাইনি বলুন সুবহানাল্লাহ নবীজি থুতু নিক্ষেপ করলে সেখান থেকে সুগন্ধে বের হয়তো নবীজি পথ চলে গেলে ওই রাস্তা দিয়ে কাফেররাও বলতে পারতো যে এই রাস্তা দিয়ে নবী মোহাম্মদ চলে গেছে সুগন্ধি ছড়াইতো সুবহান আল্লাহ বল আমার ভাইয়েরা নবীজি যখন অজু করতেন নবীজির অজুর পানি দিয়ে সুগন্ধি বের হয়ে যাইতো সুবহান বলেন বলে সুবহান বলেন কেমন নবী পাইছি বাসান যে নবী আসমানের চাঁদের দিকে ইশারা করলে দুই দুইটুকরো হয়ে যায় আল্লাহ আকবার জমিনে পা তুলে মাওলা পাকের আরশে হাজির আজিমে পৌঁছে যায় আল্লাহ যেই ছাগলের স্তনে দুধ নাই বিশ্ব নবীর যদি হাতটা লেগে যায় দুধে পরিপূর্ণ হয়ে যায় সেই খাবার দুই তিন জন মানুষ খাবে সেই খাবারে যখন বিশ্ব নবীর হাতটা লেগে যায় শত শত মানুষ খাবার কেউ যেমন খাবার তেমনি থাকে যেই নবীর সিহারার দিকে তাকাইলে পেটের ক্ষুধা চলে যায় তো আল্লাহ সেই নবীর কাছে হযরতে বেলাল কথা মনে আছে না নাই আছে বেলাল ডেকে বলে নবী আপনার চাইতে সুন্দর মানুষ আমি কোনদিন দেখি নাই ও নবী আপনি কালিমার দাওয়াত দেন ইসলামের প্রচার প্রসার করেন দয়া করে আমি বেলালকে একটু কালেমা পড়ায় দেন বিশ্ব নবী হজরত বেলালকে পড়ায় দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত বেলাল কালেমা পড়ে মুসলমান হয়ে গেল নবী আমার ডেকে বলে বেলাল ইসলামের অবস্থা এখন ভালো না কালেমা পরে চ আপাতত প্রকাশ করা যাবে না আপনারাই বলেন তো বাজান ইসলামের অবস্থা কি সব সময় ভালো থাকে আজ तमाम পৃথিবীর দিকে তাকায় দেখেন तमाम পৃথিবীর জালেম আর বেঈমানরা ঐক্যবদ্ধ হয়েছে ইসলাম আর মুসলমানকে বিদায় করে দেওয়ার জন্য কথা বলেন ঠিক কি না গভীর মনোযোগ দিয়ে কথা বলার শুনবেন বাজান আজ কাশ্মীরে মুসলমানদের রক্ত নিয়ে খেলা করা হয় ফিলিস্তিনের জমিনে আজও মুসলমানের রক্ত নিয়ে খেলা করা হয় আজও চীনের উইগুরে মুসলমানদেরকে হত্যা করা হয় মুসলমানের মসজিদগুলো ভেঙে দেওয়া হয় আজও ভারতে গরুর গোস্ত খাওয়ারা অপরাধে মুসলমানকে হত্যা করা হয় আজও তাম পৃথিবীর জালেম ব্যয়ী মানার ঐক্যবদ্ধ হয়েছে ইসলাম আর মুসলমানকে জমিন থেকে বিদায় করে দেওয়ার জন্য কিন্তু ওরা তো জানে না ইসলামের সুইজ আছে কার হাতে আর একটু জোরে বলেন কার হাতে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইউরি দুনালি তুফিউ নূর আল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিমম নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরু

ইসলাম আলাদের সাথে আছে কে এই জন্য মুসলমানের রক্ত নিয়ে যারা খেলা করে এদের জীবনের পরিণতি ভালো হয় না নম্র ফেরাউনের জায়গা যেমন পৃথিবীর জমিনে হয়নি আজও যারা মুসলমানের রক্ত নিয়ে খেলা করতেছে ওই জালেমদের জায়গা পৃথিবীর জমিনে হবে না হবে না নম্র ফেরাউনের মতো ওই জালেমদের বিদায় নিতেই হবে কথা বলাটি কেনা বাংলার জমিনে যারা নির্ভ আলেমদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল হাজার হাজার নিরভরাগ মানুষদেরকে জেলখানায় বন্দী করেছিল সাতলা চত্বরে তিন হাফেজ আলেম আলেমদেরকে হত্যা করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছিল সাদের হাতে মুসলমানের রক্ত লেগেছিল আজকে তারা ক্ষমতার চেয়ার রেখে পালিয়ে গেছে কথা মানে না। যেন জুলুম করতে নাই আমরা বারবার বললাম ম্যাডাম পদ ত্যাগ করেন আল্লাহ বলে কিসের পদ ত্যাগ এরা যে অন্যায় অপরাধ করেছে শুধু পদ দেখ না আমি আল্লাহ এদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করব কথা বলেন ঠিক না ইন্না বাতু শারাব্বিকা আল্লাহর পাকরাও বড় কঠিন আল্লাহ ধরে ধরে না যেদিন ধরবে মামুবাড়ি দিল্লি গিয়ে পড়বে কথা বলে ঠিক কি না আজ আছে বড় বড় কথা বলতো পালাবো না হারাবো না কই পালিয়েই তো গেলেন এই কথা বল নাকি আপনারা ঠিক আমাদের চাচাকে বলা হয় সৈরা সার ঈশ্বর চাচা থেকে পদত্যাগ করে জেলে গেছে দেশ ছাড়েনি বাপের বেটা দেশ নেত্রী বেগম খালে দেশে জেল খেটেছেন অসুস্থ হয়ে দেশে পড়েছিলেন দেশ সারেনি বাপের বেটি কাতার আমিন কাতারের রামির বিমান দেশে সে প্লেনে উঠে আল্লাহর বান্দি চিকিৎসার জন্য দেশের বাইরে গেছে মারাবা বা কন কি সম্মান কেউ রাজে কেউ ভালে যায় আর কেউ পালিয়ে যায় কথা বলেন না কেন দেশনেত্রী বেগম খালা দিয়ে যে কোনো বার দেশ ছেড়ে পালায়নি উনি দেশেই ছিল আর আপনি পালিয়ে গেলেন কেন আপনার কুটি কুটি অনুসারী কারো কথা ভাবলেন না পদত্যাগ করে যদি জেলেও যাইতেন কয়েক মাস পরে আবারও নেতা করবে মিছিল করে ফুলের মালা দিয়ে জেলখানা থেকে বের করে নিয়ে আসেন আপনি কেন চলে গেলেন এভাবে কেন পালিয়ে গেলেন আঠারো কোটি মানুষের অভিভাবক ছিলেন আপনি আপনি পালিয়ে যায় দেশের মানুষের যে পরিমানে ক্ষতি করেছেন আল্লাহর কাছে নিশা তৃতীয়ভাবে অত সহজ না কে মনে করেন রাগ করেন নাকি আপনারা আপনি মাঝে মাঝে কলডিকট ফাঁস হয় আপনি কথা বলেন কিভাবে বলেন আমি দেশের কাছে আছি শর্ট করে ঢুকবো যাওয়ার আগে বলে চাননি ঢোকার সময় বলা লাগবে কেন আপনি আসেন আপনি আসেন এই দেশ আপনার বাবার এই দেশ আপনার স্বামীর আপনি আসেন যেই দিক দিয়ে মন চাই ঢোকেন তো আপনি আসেন আমরা জানি মিয়া মানুষ কতদিন বাইরে থাকবে আপনি আসেন বাবু আইবা তুমি আইবা গো সেই দিন আইসা বাবু ক্ষমতা পাইবা না কবগো আই বাপ তুমি আই বাগো শহিদী আয়শা বুবু ক্ষমতা পাইবা না খোঁজ নাই বুবু কাদের কাকার অবস্থা খারাপ করবে জ বাবার আও নাকেলা এখন সামনে আসে না নেহাতা কর্মী সব জেলের ভিতর আমি আসি ডরের ওপর কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা বুবু আইবা তুমি আইবা গো সেই দিন আসা বুবু আর পাই বাহানা ক্ষমতার সিয়ার থেকে নামা সহজ কিন্তু এই সিয়ারে ওঠা কঠিন কথা বলি কি না ভয় পাচ্ছেন নাকি কেউ হ্যাঁ ভয় আছে আমরা শোনেন আগামীতে তার যাই হোক কোনো নারীকে দেশের প্রধানমন্ত্রী বানাবো না আগামীতে সিদ্ধান্ত নেন যেই তলেরই হোক পুরুষ নেতা চাই আগামীতে এই দেশের পুরুষ প্রধানমন্ত্রী কারখারাজানা হাত তুলে দেখা নিল্লা হে নারীদের দেখার দিন শেষ আগামীতে পুরুষের বাংলাদেশ শোনেন নিয়ে মানুষের রাগ বেশি মিঞা মেনজের জেদ বেশি দেখেন না স্বামীর সাথে ঝগড়া লাগে খারিফা দিল ভেঙ্গে ফেলা দেয় স্বামী তুলে আছাড় मारे ঠিক মিঞা জেদ কত দেখেন না দেশ তুই পালিয়ে যায় ঠিক তাহলে কি বুঝছেন আর যাই করেন ভবিষ্যতে কোনো নারীকে এই দেশের প্রধানমন্ত্রী বানানো হবে কথা क्लियर না ভেদা যেই দলই হোক বাবার কা পুরুষ দরকার বারে পুরুষ কেমনে কেমনে বরা করেন নাকি মন খারাপ করবেন না আমার ভাইয়েরা চলেন না সামনের দিকে যাই গভীর মনোযোগ দেয় শুনবার যুবক যারা আছো নিরাশ না তোমাদের টেনশন আমার মাথায় কিন্তু সব সময় থাকে তোমাদের জন্য স্পেশাল আলোচনা বরাদ্দ আছে একটু অপেক্ষা করে সামনে যায় মা বোন যারা পর্দার আড়ালে কথা শুনতেছেন মহিলাদের ব্যবস্থা আছে মা বোনদের জন্য আলোচনা করার দরকার আছে না নাই একটু অপেক্ষা করেন মা বোন আপনাদের জন্য স্পেশাল কিছু আলোচনা মাথার মেমোরিতে সেভ করা আছে সময় মতো ডাউনলোড দিয়ে শোনায় দেব আপনারা মুক্তি স্বাদ ছাক্তি এলে আমার দিচ্ছে পরে আপনারাই বলিনে নে রাগ করেন নাকি আপনারা থাকবিদ্যা লিল্লা ক্টাবীর নদী আমার আর ডেকে বলে বেলাল ইসলামের অবস্থা এখন ভালো না খালি মা পরে চা আপাতত প্রকাশ করা যাবে না হজরতে বেলাল ডেকে বলে নবী আমার জীবনের কোনো দাম নাই আমার এমনই হমায়েকে উদ্দুম বা সাগর পাই পায়খানা করে দেয় এই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয় একদিন বলেছিলাম মনিত আমার জন্য একটু ভালো করে ব্যবস্থা করে দেন ও মায়ে ডেকে বলে বেলাল উত্তম বা ছাগলের দাম আমার কাছে আছে কিন্তু তোর মত কালো হাফসি বেলালের দাম আমার কাছে নাই নবী গো আপনি শুধু দোয়া করে দেন মৃত্যু পর্যন্ত যেন কালেমার পথে টিকে থাকতে পারি আমি বেলালের জীবনের কোনো দাম নাই এই কথা বলে হযরতে বেলাল চলে গেলেন পরের দিন সকালবেলা সূর্য উদয় হয়ে গেছে হযরতে বেলাল দরজা খলে না অন্যন চাকর যারা সেনালিশ নিয়ে চলে গেছে ও মায়ের কাছে যা বলে নেতা এখনো পর্যন্ত বেলাল দরজা খলে নাই বেলা অনেকটা হয়ে গেছে তাই নাকি বলে হ্যাঁ চলো যায় দরজায় ডাক দেয় বেলাল দরজা খল হজরতে বেলাল দরজা খলে না জোরে করে ধাক্কা মারছে যখন দরজা খুলে গেছে তখন এইবার মায়া তাকায় দেখি সেই রাত্রিতে হজরতে বেলাল কালেমা পরে মুসলমান হয়েছে ওই রাত্রিতে একটা উত্তম বা ছাগলের কাছে কোনো পেশা পায়খানা নাই জোরে বলেন মারহাবা আমার ভাইরা দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন এইবার মায়ে ডেকে বলে চাকরের দল তোমরা নিজেদের কাছে যাও দেখো না তাকায়া তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলাল তখন ময়লা আবর্জনা পরিষ্কার করেছে ওদেরকে তাড়িয়ে দেওয়ার পরে এক পা দুপা করে বেলালের কাছে চলে গেলেন হযরতে বেলাল দেলে পিটটা লাগায়া জিব্বা নাড়ায়া জিকির করে কার আল্লাহ এইবার হজরত বেলালকে হালকা করে ধাক্কা মারছে যখন জবান কালে কালেমার আওয়াজ বের হয়েছে তখন এইবার ডেকে বলে বেলাল তোর জবান দিয়ে কি শুনলাম তুমি কি মুসলমান হয়েছ হজরত বেলাল ডেকে বলে মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা অকুলু কওলান দা আল্লাহু আকবার মুসলমানেরা হবে সত্যবাদী মুসলমানেরা কখনো মিথ্যা কথা বলতে পারে না আর আমাদের সমাজে তাকায় দেখেন এত মিথ্যা কথা বলে বাজান বড় পেটে মিথ্যা খালি পেটে মিথ্যা মিথ্যা বলতে বলতে চেহারাটা বেগা হয়ে গেছে এক পা কবরে ঢুকে গেছে এত মিথ্যা কথা বলতে পারে শয়তান পর্যন্ত বলে আমি এত খারাপ না কথা বলেন বলে হেলিকপ্টার দিয়ে পানি দিয়েছিলাম পানি যদি দিলেন তাহলে সাদের শিশুটা মারা গেল কিভাবে কথা বলেন জাতির মানুষ বুঝে গেছে পাখির মতো গুলি করে ওরা মানুষকে হত্যা করেছিল শুধু সিআর এর টিকে থাকার জন্য আর বলে আমরা জনগণের জন্য এত কিছু করলাম জনগণের রক্ত যাদেরকে ক্ষমতার চেয়ার থেকে নামাইতে পারে না এরা সমাজের নেতা হওয়ার যোগ্যতা রাখে না নেটোরিয়াল দিকে কান্না করে বিটিভি ভবন দিকে কান্না করে কিন্তু শহীদ রক্ত ছাত্রদের রক্ত দেখে চোখে পানি আসে না এক কথা কন মানুষের রক্ত তোমাদেরকে কান্না কর করতে বাধ্য করতে পারে না তোমরা উন্নয়ন দিকে কান্না করো আর বলে আমি কে মেয়ার তরিলে চড়ব চিন্তা করেন কত হাজার মানুষকে যে ষোলো বছরের আমল নামা যদি হিসাব করেন কত হাজার মানুষকে যে এরা দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছে আল্লাহ কেউ জানে না আল্লাহ সারা কেউ জানে না কথা বলেন কত মানুষ গুম তার পরিবারের সদস্য তার যে যে এক এক টুকরো টুকরো লাশ লাশের একটা নিয়ে যে না এটা এটা আমার স্বামী বা আমার সন্তানের গোস্ত সেটাও খুঁজে পাইনি কথা বলেন তাহলে তাদের জীবনের পরিণতি শোনা যাচ্ছে ম্যাডামের নাকি ক্যান্সার হয়েছে আল্লাহ ভালো জানে ক্যান্সার হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আলহামদুলিল্লাহ করতেছেন না তার মানে কি বোঝা যায় মানুষের ক্ষোভটা কোন জায়গা একটা সাবেক প্রধানমন্ত্রী ক্যান্সার হয়েছে মানুষ কয় আলহামদুলিল্লাহ কেউ কেউ ফোন দিয়ে কয় হুজুর সত্যি হয়েছে নাকি চিন্তা করেন তার মানে ক্যান্সার হইলে জনগণ খুশি তাহলে কি নেতৃত্ব দিলেন আপনার ক্যান্সারের কথা শুনে মানুষ আনন্দিত হচ্ছে আলহামদুলিল্লাহ বলতেছে কি নেতৃত্ব দিলেন কই আপনার জন্য তো কেউ দোয়া করতেছে না ওনার ক্যান্সার হয়েছে দোয়া তো করা দরকার আল্লাহ যেন ওনাকে ক্যান্সার থেকে মুক্তি দান করে দোয়া করবেন না তো কই দোয়া তো করতেছেন না আপনারা হ্যাঁ দোয়া করবেন না কে দোয়া করবেন না তো কি বদ দোয়া করবেন কিচ্ছু করার দরকার নেই ওনার ফলাফল আল্লাহ দেবে ওনার যেরকম কর্ম সে অনুযায়ী আল্লাহ যেন তাকে ফল দেয় কথা বলে ঠিকই না নিজের কৃত কর্মের ফল নিজেকে তো ভোগ করা লাগবে কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা প্রত্যেকটা ব্যক্তি তার নিজ কর্মের কাছে আবদ্ধ ওনার জীবনের কৃত কর্মের হিসাব ওনাকেই দিতে হবে দিতে হবে কথা বলে ডেকেরা আজকে ক্যান্সার হয়েছে ওনার কই সারা দেশে দোয়া হবে ম্যাডামের জন্য মসজিদে মসজিদা ক্ষমতা থাকলে তো দোয়া হইতো বাধ্য হয়ে হ্যাঁ যাই হোক বাজান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্যান্সারের কথা শুনে আপনারা আনন্দিত হয়ে যাচ্ছেন অনেক করতেছেন বাজান তার মানে নেতা যদি ভালো হয় জনগণ দোয়া করবে আর নেতা যদি মনের মতো না হয় জনগণের দোয়া পাবে না এই জন্য বাজান কথায় আছে এমন জীবন করিও গঠন মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভবন এমন নেতৃত্ব দেওয়া দরকার যাতে মরণের পরেও হাজার হাজার মানুষ নেতাকে স্মরণ করে আমার কথা মনোযোগ দিয়ে শোনেন বাজান চলেন সামনের দিকে যাই গেলে মজা পাবেন হাজরত বেলাল দেখে বলে মুসলমান হয়ে যারা মিথ্যা কথা বলতে পারে না তারা ও বলে বেলাল উর্দুম্বা ছাগলের মালিক বানায় দেব থাকার জন্য ভালো ঘরের ব্যবস্থা করে দেব হাজরত বেলাল দেখে বলে ও দুনিয়ার কোন পার্থিব সম্পদের বিনিময়ে বেলাল তার ইমান বিক্রি করবে না এই কথা বলার পর ও মাইয়া বলে বেলাল আমার কথা না শুনলে বড় নেতা আবুজেল কে খবর দেব হজরতে বেলাল দিকে বলে কোনো বড় নেতা সব নেতা কোনো কাউকে গোনার টাইম নাই আমি দুনিয়ার কোন আবু জেলকে ভয় করি না আমি ভয় করি আমার আল্লাহকে বলুন আল্লাহ আকবার এইবার মায়ের দৌরে চলে গেল আফজলের বাড়িতে যা বলে নেতা সংবাদ খুব খারাপ আমার বাড়ির কি দাদার বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে তাই নাকি বলে হ্যাঁ ঠিক আছে যাও আমি আসতেছি আফজলের একটা বিশেষ বাহিনী ছিল ক্যাডার মাস্তান ছিল সাংগ পাঙ্গ ছিল যাদের কাজী গুলো মুসলমানদের উপর নির্যাতন জুলুমের স্টিমরোলার চালানো আজও তো পৃথিবীর জমিনের দিকে তাকায় দেখবেন ওই জালেমদের বিশেষ বাহিনী থাকে যাদের কাজী গুলো টুপিওয়ালা দাড়িওয়ালা ইমানদার আলেমদের উপর নির্যাতন আবু জেল কত বড় ভয়ঙ্কর ছিল জানেন মুসলমানদের ওপর নির্যাতন জুলুম সালাই তো আম্মার রাদিয়াল্লাহু রাতে আল্লাহ ইমান গ্রহণ করেছেন মার সেল একসাথে ইমান এনেছেন রাস্তা দিয়ে হেঁটে যায় হঠাৎ করে বদমাইস আবু জেহেলের সাথে দেখা দেখে বলে আম্মার শুনলাম তুমি আর তোমার মা নাকি মুসলমান হয়েছো হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা অনুরোধ করে বলেন হ্যাঁ আমরা নবীজির হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছি আবু জেহেল দেখে বলে আম্মার তুমি কি জানো এর পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে আম্মার ডেকে বলে আবু জেহেল ভয় দেখায় কোনো লাভ নাই এইবার এই পাশন্ড আবু জেহেল মার ছেলে জনকে দুইটা খুঁটির সাথে বাঁধলেন আর বলে আম্মার এখন যদি একটা খেলা দেখাই কি হবে বল হজরতে আম্মার বলে কি খেলা দেখাই বা বলে তোর চোখের সামনে যদি তোর মা কে আমরা উলঙ্গ করি কেমন হবে বল হজরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা নুকুব মাথা টা নিচু করলেন এইবার আবু জেল চলে গেল সুমায়ের কাছে আঘাত করতে করতে একটা নে দেহ থেকে কাপড় খুলে ফেলে দিলেন

ওই অবস্থায় ওই পরিজন থেকে সময় হারাদি আল্লাহ তালে না হা দেখে বলেন আমার সন্তান আম্মার বে ইমানদের কথা ইমান সারবি না আমার ওপর নির্যাতন জুলুম করতে পারে ও আমার সন্তান খবরদার রে ইমানদের কথা ইমান না

আমি আমার নাকে জান্নাতের সুগ্রান পাইতেছি মরার আগে বলে যাই রে সন্তান ওই বেঈমানদের কথায় ঈমান সারবি না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাদের ইমান কত মজবুত বাবা মুসলমান দাদা মুসলমান ছোটবেলায় সুন্নতে খাতনা করে মাথা কেটে দিয়েছে মনে হয়েছে মুসলমান সাহাবীদের মতো ইমান আনা লাগবে বাজান তারা ছিল সত্যিকারে ইমানদার কথা বলেন ঠিক কি না কেমন মুসলমান তারা ছিল অবস্থার বেপতি দেখলে আমরা দল পরিবর্তন করি কথা পরিবর্তন করি প্রয়োজনে দাড়ি কেটে হলেও তালে তাল মিলাইয়া থাকি। হি হি আর সাহাবিরা জীবন দিয়েছেন তারপরেও জালেম কাফের ব্যাহিমান সাথে কখনো আপস করেনি কথা বলেন ঠিক না লম্বা হবে আমি লম্বা করবো না বা এইবার আবু জাহেল তার সাঙ্গ পাঙ্গ নিয়ে চলে আসলো দেখে বলে বেলাল এই দিগায় আমি তোরে পার্সোনাল ভাবে মহাব্বত করি রে বেলাল এসব কি শুনছি তুমি নাকি মুসলমান হয়েছ হযরত বেলাল দেখে বলে হ্যাঁ গতকাল রাত্রিতে নবীজির হাতে হাত রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি এই কথা শোনার পরে আবু জাহেল দেখে বলে বেলাল লম্বা ছাগলের মালিক বানায় দেব থাকার জন্য ভালো ঘরের ব্যবস্থা করে দেব ব্যবসা বাণিজ্য যদি করতে চাও দেড় টাকা পয়সা যা লাগে দেব বেলাল তুমি চাইতে দেরি তোমার চাহিদা পূরণ করতে আমরা দেরি করব না হজরতে বেলাল দেখে বলা আবু জেলের দুনিয়ার সব সম্পদ যদি আমি বেলালকে দিতে চাও দুনিয়ার সব সম্পদ সারতে রাজি বিশ্ব নবীর কালেমা সারতে রাজি নাই বলুন সোবাহান আল্লাহ এই বারাপুজেল ডেকে বলে বেলাল এত বড় লোভনীয় প্রস্তাব দিলাম রাজি হইল না বেলালের মতো যারা খাঁটি ইমানদার এদেরকে টাকা পয়সা দিয়ে কেনা যায় না কিন্তু মনে মার্কা মুসলমান যারা টাকার কাছে বিক্রি হয় তারা টাকা যেই দিকে ওদের ফতুয়া সেই দিকে টাকার জোরে ওদের ফতুয়া ঘোরে বৈধকে অবৈধ বলে চালিয়ে দেয় অবৈধকে বৈধ বলে চালিয়ে দেয় টাকা পাইলে বাতিলের পা চাটা গোলাম হয় এই কথা বলেন টাকার জোরে ওদের ফতুয়া ঘরে আপনাদের এলাকার কথা বলতেছি এটা ভারতের ওয়াজ এলাকার মানুষ ভালো আমার ভাইরা চললেন সামনের দিকে যাই আমি গুণাগারে যে কথা বলতে চাচ্ছিলাম বাজান হজরতে বেলালকে আবুজেল ডেকে বলে বেলাল সোজাঙ্গুলি ঘিউ না উঠলে আবুজাল ডেকে বলে বেলাল চাবুদ দিয়ে বিটাইতে বিটাইতে কালো চামড়া গুলো ফেটে রক্ত ঝরতেছে তারপরেও কি নবী মুহাম্মাদের কালেমা ছাড়বে না হযরত বেলাল ডেকে বলা ابو জলেরে মারতে মারতে যদি মেরেও ফেলে দাও জীবনটা দিদের আজি নবীজির কালেমা ছাড়তে রাজি নাই বলেন আল্লাহু আকবার

তো নির্যাতন জুলুম করা হলো রে বেলাল তারপরে কি নবী মুহাম্মাদের দল ত্যাগ করবি না হযরতে বেলাল রে বলে ابو জিল রে মারতে মারতে যদি মেরেও ফেলে দাও বিলালের নিঃশ্বাস থাকবে যতদিন বেলাল ইসলামের পথে টিকে থাকবে ততদিন বলুন আল্লাহু আকবার

চোখের পানি ছেড়ে দিয়া কান্না করি তবুও জবান দিয়ে জিকিরি নাই জিকিরি করে কার আপনাকে আমাকে জিকির করার জন্য কেউ মারে না পেটে না ধমক দেয় না তারপরে আমরা কপাল পর আল্লাহর জিকিরি করি না হাদিস শরীফের ভিতরে আসছে বাজান যার জিহুব্বাটা আল্লাহর জিকিরে তরুচাদ থাকে আল্লাহর জিকিরে ভিজা থাকে ওই জিহুব্বাওয়ালা মানুষ কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ আজকুরুনি আজকুরুকুম আশকুরু লি ওয়া লা তাকফুরুন তোমরা আমারে শরণ করো আমি আল্লাহ তোমাদেরকে শরণ করব কৃতজ্ঞতা কাজ করো আকৃতব্য হয় না এবাজান হাতে হাতে আল্লাহর জিকির করা যায় মাঠে কাজ করতে করতে জিকির করা যায় নৌকা বাইতে বাইতে আল্লাহর জিকির করা যায় ব্যবসা বাণিজ্য করতে করতে আল্লাহর জিকির করা যায় রিকশা ভ্যান চালাইতে চালাইতে জিকির করা যায় সব সময় জবানে জিকির চালু রাখব কার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহি আউজিম পারব তো ইনশাআল্লাহ জবানে হালকা মিজানের পাল্লাই নেকির ওজন অনেক বেশি বাজান চলুন আমি সামনের দিকে নিয়ে যাই যে কথা বলতে যাচ্ছিলাম হযরতে বেলাল জিহ্বা নারায়ে তবু আল্লাহর জিকির করে চোখের কোণা দিয়ে পানি পড়ে আর দিকে বলেন আল্লাহ বুকের উপরে বিশাল বড় পাথর থাকার কারণে তোমার মতো মালিকের জিকির করতে বড় কষ্ট হয় তুমি তো সেই আল্লাহ ইব্রাহিমের জন্য যদি নমরুদের বাগন কে ফুলের বাগান বানায় দিতে পারো والله তুমি কি পারো না আমি বেলালের বুকের পাথরটাকে তুলার মতো নরম বানায় দিতে হযরতে বেলাল দোয়া করতে দেরি আসমানের মালিক আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে নাই বেলালের বুকের পাথরটাকে আমার আল্লাহ তুলার মতো নরম বানিয়ে দিয়েছেন বলুন সুবহানাল্লাহ